তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা দেখে নেব কিছু শব্দ, যেগুলি শব্দ আমরা প্রায়ই ব্যবহার করে থাকি, কিন্তু এর আমরা ইংলিশ অনেকেই জানি না। তো আজকের ভিডিওতে আমরা ইংলিশ টু বাংলা কনভারসেশন কিছু শব্দ, ওয়ার্ড আজকের ভিডিওতে আমরা জেনে নিব। তো দেখো, সর্ব অ্যানিবডি এলস, আর কেউ। এরপর দেখতে পাচ্ছ এনিথিং এলস, আর কিছু। সো ফার মানে কোনো রকম। সি you around, দেখা হবে। তো আমরা প্রায় এটা ব্যবহার করে থাকি এই শব্দটি, দেখা হবে। I guess, আমার অনুমান। উল্ড সে, আমি বলবো যে। আমি জানি না, এটা আমরা কিন্তু প্রায় সবসময় ব্যবহার করে থাকি, I don't know. আমি খুব দুঃখিত, এই ইংলিশ আমরা ট্রান্সলেট করতে I am sorry. I don't care, আমি ভয় করি না। বি অফ নাও, বিদায় হও এখন। এক্সেলেন্ট মানে অসাধারণ বা চমৎকার, দুটোর মধ্যে একটি হবে। জাস্ট এ লিটিল, অল্প একটু। প্লিজ টেল মি, আমাকে বলুন। নাথিং এলস, আর কিছু না। You are welcome, তোমাকে স্বাগতম। Let's meet, চলো সাক্ষাৎ করি। Will go, যাব। Have done, করেছি। তো ভিউয়ার্স, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অবশ্যই ক্লিক করে দিবে এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।